তো আপনারা সাংবাদিক ভাইরা আসলে একটা নিউজ পেলেই সেটা কথা না বলেই খুব সহজভাবে লিখে দেন।
অবশেষে নিজের দ্বিতীয় বিয়ে নিয়ে সাংবাদিকদের মাইকের সামনে কেঁদে কেঁদে সব গোপন তথ্য ফাঁস করলেন চিত্রনায়িকা মৌসুমী। বাংলা চলচ্চিত্রের প্রিয়দর্শিনী খ্যাত চিত্রনায়িকা মৌসুমী আজ সকালে রাজধানীর একটি পাঁচতারা হোটেলের কনফারেন্স রুমে আয়োজিত এক জরুরি সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে অশ্রুসিক্ত চোখে তার ব্যক্তিগত জীবনের সবচেয়ে গোপন অধ্যায় খুলে বলেছেন। দীর্ঘদিন ধরে জড়িয়ে পড়া গুজব, অভিযোগ এবং মিথ্যা প্রচারণার মুখে অবশেষে তিনি নীরবতা ভেঙে সত্য উন্মোচন করলেন। সম্মেলনের শুরুতেই মাইকের সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েন মৌসুমী। তার কণ্ঠস্বর কাঁপছিল, চোখ থেকে অশ্রু ঝরছিল অবিরাম। আমি আর পারছি না এই মিথ্যার বোঝা বইতে। আজ আমি সব বলব, যাতে আমার ভক্তরা, আমার পরিবার আর আমার সন্তানেরা আর কোনোদিন গুজবে বিভ্রান্ত না হয়। বলতে বলতে তিনি কেঁদে ফেলেন। হাতে ধরা টিস্যু দিয়ে চোখ মুছতে মুছতে তিনি বলেন, হ্যাঁ, আমি দ্বিতীয় বিয়ে করেছি, এটা আর গোপন নেই, কিন্তু এটা যেভাবে ছড়ানো হচ্ছে সেটা একদমই ভুল। মৌসুমী জানান, তার প্রথম স্বামী অভিনেতা ওমর সানির সঙ্গে দীর্ঘ তিরিশ বছরের দাম্পত্য জীবনে অনেক ঝড় এসেছে। আমরা দুজনেই চেষ্টা করেছি সংসার টিকিয়ে রাখতে, কিন্তু জীবনের কিছু পরিস্থিতি এমন হয় যখন দুজনের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। আমি যুক্তরাষ্ট্রে মায়ের সেবায় থাকার সময়ে অনেক একা হয়ে গিয়েছিলাম। ওমর সানিও তার কাজে ব্যস্ত ছিলেন। ধীরে ধীরে আমাদের সম্পর্কে ফাটল ধরে। অবশেষে আমরা পারিবারিকভাবে ডিভোর্সের সিদ্ধান্ত নিই। এটা খুব কষ্টের ছিল, কিন্তু আমাদের সন্তানদের জন্যই এটা করতে হয়েছে। তিনি আরও বলেন, ডিভোর্সের পর আমি ভেবেছিলাম জীবনটা থেমে যাবে, কিন্তু ভাগ্য অন্যরকম। আমার জীবনে এসেছেন একজন মানুষ যিনি আমাকে আবারও হাসতে শিখিয়েছেন। তিনি হলেন অভিনেতা হাসান জাহাঙ্গীর। আমরা দুজনেই একসঙ্গে কাজ করেছি। সুন্দরী পি এস চাই টেলিফিল্মের শুটিংয়ের সময় থেকেই আমাদের মধ্যে একটা বোঝাপড়া তৈরি হয়। ধীরে ধীরে সেটা ভালোবাসায় রূপ নেয়। গত বছর আমরা গোপনে বিয়ে করেছি। এটা কোনো চুক্তির বিয়ে নয়, এটা সত্যিকারের ভালোবাসার বিয়ে। কান্না জড়ানো কণ্ঠে মৌসুমী বলেন, আমি জানি এই খবর শুনে অনেকে আঘাত পাবেন। আমার ভক্তরা যারা আমাকে ওমর সানির সঙ্গে সুখী দম্পতি হিসেবে দেখতে চেয়েছিলেন, তাদের কাছে আমি ক্ষমা চাই। কিন্তু জীবন থামে না, আমি আর লুকোতে পারছি না। হাসান আমার সাথে আছে, আমার পাশে আছে। আমার সন্তানরাও এখন এটা মেনে নিয়েছে। তারা বুঝেছে মাও সুখী হওয়ার অধিকার রাখে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মৌসুমী বলেন, আমি যুক্তরাষ্ট্রে থাকি বলে অনেক গুজব ছড়ানো হয়েছে। এআই জেনারেটেড ছবি, ফেক ভিডিও সবই করা হয়েছে আমাদের সম্পর্ক নষ্ট করতে। কিন্তু সত্য তো লুকানো যায় না।
আজ আমি সব ফাঁস করে দিলাম, যাতে আর কোনো মিথ্যা না ছড়ায়। তিনি তার সন্তানদের কথা উল্লেখ করে বলেন, ফারদিন এহসান, সাজিন আর ফাইজা এখন বড় হয়েছে, তারা বুঝেছে জীবনের বাস্তবতা। ওমর সানির সঙ্গে আমাদের সম্পর্ক এখনও ভালো আছে, সহ পিতামাতা হিসেবে আমরা একে অপরকে সম্মান করি, কিন্তু আমার নতুন জীবন শুরু হয়েছে হাসানের সঙ্গে। সম্মেলনের শেষে মৌসুমী দাঁড়িয়ে উঠে বলেন, আমি চাই না আর কোনো গুজবে আমার নাম জড়াক। আমি একজন মা, একজন অভিনেত্রী, আর এখন একজন সুখী স্ত্রী। দয়া করে আমাদের শান্তিতে থাকতে দিন। এরপর তিনি আবারও কেঁদে ফেলেন এবং হাত জোড় করে সবাইকে ধন্যবাদ জানান। এই সাংবাদিক সম্মেলনের পর চলচ্চিত্র পাড়ায় তোলপাড় শুরু হয়েছে। অনেকে এটাকে সাহসী পদক্ষেপ বলছেন, আবার কেউ কেউ বলছেন এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে মৌসুমীর এই অশ্রুময় স্বীকারোক্তি নিঃসন্দেহে তার ভক্তদের মনে দাগ কেটে যাবে।
রিসেন্টলি আপনারা হয়তো যারা ফেসবুক ইউজ করেন তারা দেখেছেন যে বাংলাদেশের চলচ্চিত্রের একজন নায়িকা, তিনি একজন নায়িকা অভিনেত্রী, তিনি একটা ছোট্ট ভিডিও ক্লিপ দিয়েছেন। তিনি বলেছেন যে আমি যদি মারা যাই, আফটার my death আমার এই বাড়ি কেউ দেখবে না এবং আমার যেই মুভিগুলো আছে, সিনেমা আছে, এটা সবাই আপনারা Delete করে দিবেন।
Subscribe, comment, share, and like.
এটা তিনি এই রিসেন্টলি একটা ভিডিও ক্লিপ দিয়েছেন। তো আমার উদ্দেশ্য হচ্ছে এইটা, এই যে অভিনয় জগতের লম্বা সময় পার করার পরে এই যে একটা চিন্তা, একটা রিয়েলাইজেশন যে আমি রং ছিলাম, ভুল কাজ করেছি, this is really appreciated. মানুষ যখন তার ভুল কাজ বুঝতে পারে যে আমি ভুল করছি, তখন সে ভালো পথে আসতে পারে। আর আমাদের এই বাংলাদেশে একটা ট্রেন্ড আমি দেখেছি, রাগ করবেন না, বাংলাদেশে কোনো নায়ক যখন ইসলামকে নিয়ে কথা বলে, আমরা মাশাআল্লাহ কি যে ক্রিটিসাইজ করি, বাপরে, নায়ক হয়ে আবার ইসলামকে নিয়ে কথা বলতে এসেছে। আবার যদি কোনো নায়িকা হিজাব পরে, বলবে যে বাহ মাশাআল্লাহ কনফার্ম জান্নাতি। এই যে ক্রিটিসাইজ করি, ছোট করে দেখি, সমালোচনা করি, আমরা ভুল ধরি, না এটা করা ঠিক না। নায়কও মুসলমান, নায়িকাও মুসলমান। যদি কেউ তার ভুল বুঝে ভালো পথে ফিরে আসে, আগেও বলেছি এখনো বলছি, ক্রিটিসাইজ করবেন না, ভালোবাসবেন। জোরে বলেন, ক্রিটিসাইজ করবেন না, ভালোবাসবেন? ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, অ্যাপ্রিসিয়েট করতে হবে। এজন্য আপনারা দেখবেন অনেক নায়ক দিনের পথে ফিরে এসেছে, অনেক নায়িকা এখন হিজাবি হয়ে গিয়েছে, পর্দাশীল হয়ে গিয়েছে। আপনারা সানা খানের নাম শুনেছেন, বলিউড বলিউড অভিনেত্রী, এখন কিন্তু মাশাআল্লাহ হিজাব পরে, বোরকা পরে। ইভেন সে শুধু এতটুকু নয়, একজন মুফতি সাহেবকে বিয়ে করেছে। তো এই যে আমাদের রিয়েলাইজেশন, অনুধাবন যে আমরা ভালো হব, আবার যে ভালো হয়ে এসেছে তাকেও ভালোবাসার দরকারটা যুবক ভাইরা আছে না নাই? ভালোবাসতে হবে, অ্যাপ্রিসিয়েট করতে হবে। আর একটা বিষয় আপনারা বুঝবেন, আপনারা হয়তোবা জুনায়েদ জামশেদের নাম শুনেছেন, যিনি একজন পাকিস্তানের পপ স্টার ছিল, কিন্তু সে এখন গান ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে এসেছে। ইভেন শুধু আল্লাহর পথে ফিরে আসে না, বরং তার দ্বারা হাজার হাজার যুবক দিনের পথে ফিরে এসেছে। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য প্রিয় ভাইরা, আমি যেটা বলতে চাই, এই যে আমাদের অনলাইন সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো আছে, যে কোনো পোস্ট দেখলেই দেখবেন যে কমেন্ট বক্সে গালি দিয়ে ভরপুর, তুই ভালো না, তোর বাপ ভালো না, তোর ক্যারেক্টার ভালো না, তোর চরিত্র ভালো না, খালি মানুষ মানুষকে ক্রিটিসাইজ করে। একটা হাদিস মনে রাখবেন, সেদিন আমি তারিক জামিলের বয়ানে শুনছিলাম, উনি বললেন যে কিসি কো বুরা কেহনা ये খুদ কি বুরা হোনে কি পেহলি নিশানি হ্যায়। কাউকে খারাপ বলা, এটা যে আমি খারাপ, এটা তার সর্বপ্রথম নিদর্শন। কাউকে খারাপ বলা যাবে না, নিজেকে দেখতে হবে, আমি ভালো আছি না এটা আগে দেখতে হবে। এজন্য যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই, কোনো নায়ক কোনো নায়িকা যদি আল্লাহর পথে ফিরে আসে, তাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব, রেসপেক্ট করব, সম্মান করব। কাউকে ফিরিয়ে দেওয়া যাবে না, কাউকে ক্রিটিসাইজ করা যাবে না। আর হেদায়েত, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলছেন, নবী আপনি যাকে চান তাকে হেদায়েত করতে পারবেন না। হেদায়েত অনলি বিলংস টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হেদায়েত একজনের হাতেই আছে, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তো দেখবেন যে এই যে আমি বললাম ওনার কথা, অ্যাপ্রিসিয়েট করলাম, দোয়া করলাম, তো অনেকে দেখবেন আমাকেও ধুয়ে ফেলবে একেবারে। হ্যাঁ, হুজুর মানুষ হয়ে অমুকের কথা তমুকের কথা। আমার কথা একটা, যে আমি মানুষের খারাপ দেখব না, ভালো দেখব।
Subscribe, comment, share,
আমি নেগেটিভ নয়, পজিটিভ দেখব। যা পজিটিভ নিয়ে চিন্তা করতে পারে তারা সমাজকে পরিবর্তন করতে পারে।
and like.
যুবক, তোমরা অলওয়েজ চিন্তা করবে নেগেটিভ না পজিটিভ? বলো, নেগেটিভ না positive? Positive. Always we will think positive, we will do positive. যা হবে সব পজিটিভ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো আমি যেই মেয়েগুলো আজকে মডেলিং করেন, যারা বেপর্দায় চলেন, অনেক মেয়ে আছে টিকটকার, টিকটক করে, অনেকে দেখা যায় শর্ট ফিল্ম করে, একদম নেকেড ড্রেস পরে পরে। তো আমি সবাইকে বলবো, বোন আপনি হচ্ছেন এমন এক মানুষ যিনি আল্লাহর পথ থেকে দূরে সরে গিয়েছেন। সময় আছে এখনো, রমাজান মাস চলছে, এখনই রবের কাছে তওবা করে ফিরে আসা দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? আল্লাহ সবাইকে ইসলামের বুঝ দান করুক, সকলেই মন খুলে পড়ে না আমিন। এবং যারা আজকে হারাম কাজে সংযুক্ত আছেন, যারা বাজে কাজ করছেন, ইসলামের বাহিরে কাজ করছেন, আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক, সকলেই পড়ে না আমিন। তো রমাজান মাস হচ্ছে।
বন্ধুরা, ভিডিওর শেষে একটাই কথা বলতেছি, আমাদের সকলের একটাই প্রশ্ন, মৌসুমী কি এটা ঠিক করছেন? আসলে তার নিজের ঘরকে সে ভেঙে যে কাজটি করছেন অবশ্যই খুবই একটা বড়। একেবারেই হাসান জাহাঙ্গীর তিনি যে একেবারে রিপোর্টারদের সামনে সকলের সামনে এই কথা বলছেন যে আমি যদি মৌসুমীকে বিয়ে করি তাহলে ওমর সানি কিছু করতে পারবে না, আমি ওমর সানির সামনেই বিয়ে করবো মৌসুমী, কিন্তু তার এই কথাগুলো বলা কি ঠিক হচ্ছে?